ডিবি হারুনের যে চরিত্রের, সেই চরিত্রেরও এই তৌহিদ আফ্রিদি। সেজন্য আঙ্কেল বলতেন, অনেক সময় ভাই বলতেন, এই ভাই ভাই বলে বলে বিভিন্ন সম্বোধন করে টাকা আদায় করতেন সবাই।
হোটেল দিয়ে আদায় করছে, ভাতের হোটেল দিচ্ছে।
হ্যাঁ।
আপনার কাছে কোনো সময় কি তৌহিদ আফ্রিদির সাথে কথা হয়েছে?
যেহেতু ডিবি হারুনও একজন আমাদের চোখে, এখন বর্তমান সবার চোখে, জনগণের চোখে সেও একটা সন্ত্রাসী মানুষই। যেহেতু দুই সন্ত্রাসী তো এই খাতির থাকতেই পারে, দুজনে একই একই চরিত্রের মানুষ। না, আমি তো ওনার কোনো কথা বিশ্বাস করি না এখন, কারণ যেহেতু উনি অতীতে সব রেকর্ড ভঙ্গ করছে এই মিথ্যা ভিডিও করে, ওনার কোনো কথাই আমাদের কাছে এখন বিশ্বাস মনে হচ্ছে না। এটা উনি মিথ্যা কথা বলছেন বাঁচার জন্য।
ওনার ওয়াইফ যে প্রেগনেন্ট, সেটাও কি মিথ্যা কথা বলে? একটা নারী যে প্রেগনেন্ট, এটাও কি?
ওনার কাছে প্রমাণ থাকলে উনি কোর্টকে দেখ যে আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমার প্রমাণ থাকবে তো, ডাক্তার রিপোর্ট থাকবে না ওয়াইফ প্রেগনেন্ট হলে, সেগুলি দেখা কোর্টকে।
6 মাসে।
না, এটা তো মিথ্যা কথা বলছে উনি। উনি কোনো কাগজপত্র দেখাইতে পারেন না কোর্টে যে আমার ওয়াইফ এই অবস্থায় আছে, এত মাস, এত বছর, এত মাসের সে প্রেগনেন্ট, এগুলো সে কাগজপত্র কিছু দেখাইতে পারে না। আমি কোর্টে ছিলাম তো।
ওনার অনেক
না, সঠিক তো অবশ্যই, কারণ এই তৌহিদ আফ্রিদি তো আমরা মনে করতাম যে উনি সব কিছুই মনে হয় সাক্ষী প্রমাণের ভিত্তিতে এই ভিডিওগুলি উনি করছেন, প্রমাণের ভিত্তিতে, কিন্তু পরে জানা গেল যে না, আসলে উনি ওনার কাছে কোনো প্রমাণাদি নাই, উনি শুধুমাত্র উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই ভিডিওগুলি করে মানুষের মান সম্মান নষ্ট করেছে এবং উনি অনেকের জীবনে অনেক কিছু ধ্বংস করে দিয়েছে এই ভিডিওগুলোর মাধ্যমে। তা আমরা পরে যখন জানতে পারছি যে আসলে ওনার উদ্দেশ্যটা মহৎ না, তখনই এই ওনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আসছে, অভিযোগের ভিত্তিতে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং 7 দিন রিমান্ড চাওয়া হয়েছিল। আজকে 7 দিন শুনানি শেষে বিজ্ঞ আদালত 5 দিন রিমান্ড মঞ্জুর করেছেন। তা আমার মনে হয় এই রিমান্ড মঞ্জুরটা যুক্তিসঙ্গত, কারণ উনি এর আগে আমি নিজে দেখেছি অনেক ভিডিও ওনার এমনভাবে উনি প্লেস করেছেন এই ভিডিওগুলি যে একেবারে মানুষের বিশ্বাস করতে বাধ্য, এমনভাবে উনি উপস্থাপন করেছেন। মিথ্যা সব মিথ্যা ভিডিওগুলি, মিথ্যা সংবাদগুলি উনি সত্য প্রমাণিত করার জন্য বিভিন্ন ইয়েতে উনি প্রকাশ করছে মিডিয়ার মাধ্যমে। এতে মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে। তো এই জন্য আজকে আমি মনে করি যে বিজ্ঞ আদালতে যে রিমান্ড দিয়েছেন সেটা অত্যন্ত আইনসঙ্গত এবং যুক্তিসঙ্গত।
আসলে তৌহিদ আফ্রিদির কি কি অপরাধ মনে হয় আছে আপনার কাছে? হারুনের কাছে কি যে ছবি তোলা এটা কি অপরাধ?
না, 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 শুধু হারুনের কাছে ছবি তোলা না, উনি অনেক মানুষের ব্যক্তিগত জীবন নিয়েও মিথ্যা অনেক সংবাদ উনি ভিডিও করছে, মিথ্যা বা ভিডিও করে ওনাদের অনেকের মান সম্মান নষ্ট করছে, যেটা ওনার প্রমাণ ছাড়া এগুলো করা উচিত হয় নাই। এটা এক ধরনের অপরাধ। আমাদের সাইবার ক্রাইমেও একটা ক্রাইম হয় এবং পেনাল কোডেও একটা ক্রাইম হয়, যেহেতু উনি প্রমাণ ছাড়া একটা মানুষকে ক্ষতি করার উদ্দেশ্যে এবং মানুষের সুনাম নষ্ট করার উদ্দেশ্যে উনি এই ভিডিওগুলি করেছেন।
আপনার কাছে কি রয়েছে।
উনি, আমি তো নিজে আমার মোবাইলে ফেসবুকে অনেকগুলো দেখেছি, ওনার ভিডিওগুলো দেখেছি। উনি বিভিন্ন লোকের ভালো ভালো মানুষের ভিডিও করে, মানে সম্মানী মানুষের মিথ্যা ভিডিও প্রকাশ ইয়া করে, ভিডিও করে উনি সেগুলি জনসম্মুখে প্রকাশ করে দিয়েছেন, যার জন্য সমাজে অনেক ক্ষতি হয়েছে এবং ওই লোকটা তো ব্যক্তিগতভাবে সামাজিকভাবে অনেক হেয় প্রতিপন্ন হয়েছে। আমার কাছে মনে হয় যে উনি এইটা একটা অপরাধ করেছেন।
যখন কালকে বরিশাল থেকে গ্রেপ্তার করেছে তৌহিদ আফ্রিদি ডিবি, তখন উনি ডিবি ধরার পরে বলছে যে আমার ওয়াইফ 6 মাসের প্রেগনেন্ট, কিন্তু আমি টেনশন করছি। সেই বিষয়টা নিয়ে যদি আপনার কাছে বলা যায় কি বলবেন?
না, উনি টেনশন করছেন।
ওনার ওয়াইফ, আমি প্রশ্নটা আপনার আবারও করছি।
হ্যাঁ বলেন।
কালকা বরিশাল থেকে ওনার নানার বাড়ি বাসা থেকে কিন্তু ওনাকে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই জিনিসটা তৌহিদ আফ্রিদি বলছে যে আমার ওয়াইফ 6 মাসের সেই বিষয়টা নিয়ে আমি টেনশন করছি অনেক।
প্রেগনেন্ট, হ্যাঁ।
সেই বিষয়টা নিয়ে যদি আপনার কাছে বলা যায় কি বলা ছিল? অনেকেই বলছে নাটক, অনেকেই বলছে পজিটিভ, অনেকেই বলছে নেগেটিভ। সেই বিষয়টা আপনার কাছে সমস্যা রয়েছে। আইনজীবী যেটা বলেছে, আইনজীবী বলেছে যে ওনার কিডনি সমস্যা আছে, পানিতে অনেক সমস্যা ওনার রয়েছে।
না, ওনাকে দেখলে তো মনে হয় না, ওনাকে দেখলে কিছুই মনে হয় না। উনি যে অসুস্থ মানুষ, ওনার কোনো কিছু দিয়েই এটা মনে হয় নাই। উনি পুরোপুরি সুস্থ আছেন, ওনার এগুলো সব ভোগাস।
আপনার কাছে এমনও কি কমপ্লেন দিয়েছে তৌহিদ আফ্রিদির যারা আছে, কতটুকু হয়েছে এরকম কমপ্লেন কি আপনার কাছে কেউ দিয়েছে?
না, আমার কাছে ব্যক্তিগতভাবে কোনো কেউ দেয় না, কিন্তু আমি ফেসবুক দেখে আজকে বুঝতেছি যে উনি সবগুলোই ভিডিও উনি প্রতারণা করে করেছেন, মিথ্যাভাবে প্রকাশ করেছেন।
ভিডিও দেখে কি অনলাইনে নিউজ হলো মিথ্যা নিউজ? ভিডিও দেখে কি অনেক কিছু বিশ্বাস করা যায়?
না, ভিডিও এখন তো আবার আজকে তো আমি বিশ্বাস করলাম যে উনি এগুলো ফেক ভিডিও করছেন। আজকে যখন অ্যারেস্টের পরে তো সব জানতে পারলাম আমরা যে ওনার একটা ভিডিও, একটা সংবাদও সঠিক না। উনি মিথ্যাভাবে যে কোনোভাবেই প্ররোচিত হয়ে কারোর মাধ্যমে হয়তো বা উনি প্রভাবিত হয়ে এই কাজগুলো করছেন।
ওনার বাবারেও গ্রেপ্তার করেছে, ওনার বাবারেও তুলে ফেলেছে। সেই বিষয়টা নিয়ে যদি বাবার বিষয় নিয়ে জানতে চাই কি বলবেন?
না, বাবাকে গ্রেপ্তার করছে কেন এটা সে জানি না, কারণ ওনার জন্য ওনার বাবাকে গ্রেপ্তার করতে পারে না। যদি ওনাকে ধরার জন্য করে থাকে সেটা হয়তো হইতে পারে। ওনাকে গ্রেপ্তার করার পরে ওনার বাবাকে হয়তো ছেড়ে দেওয়া উচিত, কারণ একজনের ছেলের অপরাধের জন্য বাবাকে ধরতে পারে না।
এর কিছুদিন আগে আমরা একটা নিউজ দেখেছিলাম যে তৌহিদ আফ্রিদির বা একটা মহিলা এসে দাবি করছিল যে মাই টিভি এই মহিলা ওনার কাছ থেকে মিথ্যা মামলা দিয়ে ওনার কাছ থেকে চ্যানেলটা নিয়ে নিয়েছে। সেই বিষয়টাও কিছুদিন আগে আমরা স্ক্রিনে দেখেছিলাম। সেই বিষয়টা নিয়ে হচ্ছে আপনার
সেই বিষয়টাও বোগাস, সেটাও ভুয়া। ওই মহিলা সত্য কথাই বলছেন, মহিলা কমপ্লেনটা সঠিক।
মানে তাহলে আপনি বলতে চাচ্ছেন যে মাই টিভির চেয়ারম্যান তৌহিদ আফ্রিদির বাবা না?
হ্যাঁ।
অন্য যে মহিলা অভিযোগ করেছে, সেই মহিলাই মানে এই মালিকানা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তার বাবার কোনো চ্যানেল নাই, এটাও ভুয়া কথা সে বলছে যে মাই টিভি আমার মালিক হলে আমার বাবা, এটাও সে ভুয়া খবর বলছে।
এমনও হয়েছে যে তৌহিদ আফ্রিদি যে ডিবি হারুন, যখন হারুন আঙ্কেল ছিল, হারুন আঙ্কেল ছিল যখন, তখন ওই ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে ওনার ডিবি হারুনের অফিসে যে কাকা কাকা বলে ওনার কাছ থেকে টাকা নিয়েছে, তারপর আমার কাকার কাছ থেকে আজকে টাকা নিয়েই যাবো, সেই বিষয়টা যে আওয়ামী লীগের সাথে কতটুকু জড়িত ছিল তৌহিদ আফ্রিদি, সেই বিষয়টা কিছু আপনার কাছ থেকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, হারুন আঙ্কেল, বাতেন আঙ্কেল, হ্যাঁ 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 হ্যাঁ, আওয়ামী লীগের লোকজন,
বুঝেন নাই? আমি বলছি আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল সেই অবস্থায় ডিবি হারুনের অফিসে তৌহিদ আফ্রিদির ভালো একটা লিঙ্ক আপ ছিল ডিবি হারুনের সাথে।
হ্যাঁ ছিল, হ্যাঁ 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 হ্যাঁ
এমনও ভিডিও সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি, সোশ্যাল মিডিয়াতে ঘুরছে যে ডিবি হারুনে বলছে কাকা আমি 500 টাকা নিয়ে যাবো, আমাকে কাকা 500 টাকা দিবে, এরকমও নিউজ দেখেছি সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, সেগুলো অ্যাকাউন্ট ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
সেই বিষয় নিয়ে আপনার কাছে আমি কি বলবেন?
কথা হয়নি, না কোনো কথা হয়নি, সরাসরি কোনো কথা হয়নি আমার সাথে।
মানে আপনি যে অভিযোগটা করেছেন সেই বিষয়টা আপনার ফেসবুক থেকে কিন্তু আপনার ভিডিও দেখেই কিন্তু অভিযোগটা করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি যেইভাবে ভিডিওগুলি মানুষের সামনে জনসম্মুখে যেভাবে ভিডিওগুলো প্রকাশ করছেন, তাতে মনে হয়েছে একদম সঠিক ঘটনা, সত্য ঘটনা। কিন্তু আজকে তো বোঝা গেল, আজকে তো প্রমাণ আমরা পাইলাম যে সবগুলি সে ভুয়া ভিডিও করছে।